দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পাকিস্তানের প্রধানমন্ত্রী চেঞ্জ করলেন নিজের নাম। তিনি বলেছিলেন ভারত পাকিস্তান খেলায় ভারতকে না হারাতে পারলে তিনি তার নিজের নামই চেঞ্জ করে ফেলবেন। অবশেষে সেই রেজাল্ট বেরিয়ে গিয়েছে গতকাল। এখন পাক প্রধানমন্ত্রী সত্যিই কি তার নাম চেঞ্জ করেছেন, বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ একটা বড় মন্তব্য করেছিলেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, পাকিস্তানকে শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলেই হবে না, 23শে ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতকে হারাতেও হবে। গদ্দারি স্টেডিয়ামের উদ্বোধনী অনুষ্ঠানে এসে শরীফ বললেন, ভারতের বিরুদ্ধে সেরা পারফরম্যান্স উজাড় করে দিতে হবে পাকিস্তানকে। শরীফ আরও বলেন, আমাদের ক্রিকেট দলও যথেষ্ট ভালো। সম্প্রতি পাক ক্রিকেটাররা যথেষ্ট ভালো পারফরম্যান্স করছে, কিন্তু এবার আসল পরীক্ষা হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তবে শুধুমাত্র এই টুর্নামেন্টের খেতাব জিতলেই হবে না, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকেও হারাতে হবে। গোটা দেশ ওদের পিছনে দাঁড়িয়ে রয়েছে, এমনই মন্তব্য করেছিলেন। 2021 সালে আইসিসি ইভেন্টে ভারতকে শেষবার হারিয়েছিল পাকিস্তান। দুবাইয়ে আয়োজিত টি-20 বিশ্বকাপে সেই অঘটন ঘটেছিল। মরু শহরে ভারত পাকিস্তান মহারণের উত্তাপ 22 গজের বাইরেও প্রভাব ফেলেছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাক ম্যাচের আগে সে দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এক মন্তব্য ঘিরে তোলপাড় চলছে। আসলে শনিবার তিনি এক অনুষ্ঠানে জানিয়েছিলেন, ভারতকে হারাতে না পারলে তিনি নিজের নামই বদলে ফেলবেন। অবশ্য তিনি রবিবাসরীয় মিনি বিশ্বকাপের ম্যাচ নিয়ে কিছু বলেননি, তবুও তার মন্তব্য ঘিরে জোর আলোচনা চলছে। পাকিস্তানের অর্থনৈতিক উন্নয়ন নিয়ে এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে সে দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আমরা একদিন না একদিন ভারতকে পেছনে ফেলে দেব, আর তা না করতে পারলে আমার নামও শাহবাজ শরীফ নয়। যতদিন আমার প্রাণ থাকবে আমরা পাকিস্তানকে একটা দারুণ জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাব, আমরা ভারতের থেকেও এগিয়ে যাব।
जब तक मेरी जान में जान है, हम सब मिलकर पाकिस्तान को अजीम बनाएंगे, हिंदुस्तान को शिकस्त देंगे इंशाअल्लाह। एक दिन आएगा कि हिंदुस्तान पिछले छोटे थे, मेरा नाम शहबाज शरीफ नहीं है। एक दिन आएगा कि हिंदुस्तान पिछले छोटे थे, मेरा नाम शहबाज शरीफ नहीं है।
পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ওই মন্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওর কমেন্টে একজন এক্স ব্যবহারকারী লিখেছেন, শাহবাজ শরীফ ভারতকে হারাতে চান, কিন্তু পাকিস্তানে ওয়াইফাই সিগন্যালের সমস্যা রয়েছে। ভারতকে লক্ষ্য করার আগে ডেঙ্গু ঋণের বোঝাকে হারাও। অপর এক এক্স ব্যবহারকারী ওই ভিডিওর কমেন্টে লিখেছেন, ভাই ভারতকে পরে হারাবে, আগে নিজেদের অবস্থাকে হারাও। গতকাল ভারত পাকিস্তানের রেজাল্ট বেরোনোর পর পাক প্রধানমন্ত্রী মুখে কুলু এঁটে আছে, তার মুখে থেকে কোনো টু শব্দ বেরোচ্ছে না। তিনি বলেছিলেন ভারতকে না হারাতে পারলে তার নিজের নামই বদলে ফেলবেন, কিন্তু এখন কোথায় তার সেই বড় বড় ভাষণ? এখন গোটা ভারতবাসী অপেক্ষায় রয়েছে পাকিস্তান প্রধানমন্ত্রী কখন প্রেস কনফারেন্সে এসে তার নিজের নামটা চেঞ্জ করবেন। যদি তিনি সত্যিই একজন মানুষ হয়ে থাকেন তাহলে তার কথার দাম অবশ্যই তিনি রাখবেন। তো দর্শক, এই নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।